যেভাবে আমি ফ্রেশ ডাটা বা লাল শাকের বীজ রাখি আপনাদের সাথে শেয়ার করব। আশা রাখছি নতুনদের জন্য একটি শিক্ষণীয় বিষয় হবে। অনেকেই আমরা বুঝতে পারছি না যে প্রায় সামার শেষের পথে, এখন আমাদের যাদের বাগানে ডাটা শাক বা লাল শাকের বীজ হয়েছে সেগুলো কালেক্ট করার সময় হয়েছে কিনা তা বোঝার অনেক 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 উপায় রয়েছে। তার ভিতর আজ আমি আপনাদের 2-3টি ট্রিপস শেয়ার করব, ট্রিপস ওরে আল্লাহ, টিপস শেয়ার করব যা আপনাদের জন্য উপকারে আসবে। তো চলেন কথা না বাড়িয়ে চলে যাচ্ছি আমরা নতুন একটি ভিডিও শুরু করার জন্য। ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত যদি আপনারা না টেনে দেখেন তবেই কিছু জানতে পারবেন আর শিখতে পারবেন। চলেন আমি আজকের দিনটি কেন চুজ করলাম সেটা আপনাদের সাথে একটু শেয়ার করি। সবার শুরুতে দেখাচ্ছি, এই যে দেখতে পাচ্ছেন যে ডাটার বীজগুলো, এগুলো হচ্ছে মেইন ডাটা থেকে আমি তুলে নিয়ে এসেছি, এই যে কেটে কেটে। তার একটি অনেক বড় মোক্ষম কারণ হচ্ছে আজকে এত বেশি ওয়ার্স ছিল এবং এখনও এত বেশি জঘন্য ওয়েদার, যে কারণে আমাকে এগুলো নিয়ে আসতে হয়েছে। এত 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 বেশি বাতাস, তার ছোট্ট একটি নমুনা আমি আপনাদের দেখাচ্ছি। আমার এই যে সোফার এপাশে দাঁড়ালেই কিন্তু আপনারা ডাটা গাছগুলো খুব সুন্দর করে দাঁড়ানো দাঁড়ানো দেখতে পেতেন, কিন্তু এই যে দেখেন এত বেশি বাতাস ছিল যে এইগুলো সব নিচের দিকে শুয়ে পড়েছে, মানে খুবই খারাপ অবস্থা গেছে। ওই যে দেখেন ডাটা গাছগুলো একদম বাতাসে হেলে ধুলে হেলে ধুলে শুয়ে পড়েছে, যার কারণে আমার খুবই খারাপ লাগছিল। ভাবলাম কিছুটা বীজ অন্তত সেভ করি। ওই যে দেখতে পাচ্ছেন যে লাউ গাছের মাচার সামনে যে গাছ ছিল, এই যে বড় গাছ, তার পাশের গাছটার উপরের দিকের কিছু অংশ আমি কেটে কেটে নিয়ে এসেছি, কারণ অনেক বৃষ্টি শুরু হয়ে গেছিল, যে কারণে আমি সব কাটতে পারিনি এই বৃষ্টির ভিতরে। আর আপনাদের বোঝার যে উপায়, আমার যেহেতু ডাটা গাছটা স্ল্যাবের সামনে দেখতেই পাচ্ছেন, তো আমি যখনই বাইরে যাচ্ছিলাম দেখছিলাম স্ল্যাবের উপরে ডাটা বীজ দিয়ে ভরে থাকতো। এত বেশি খারাপ লাগছিল যে ডাটার বীজগুলো আমাদের এভাবেই নষ্ট হচ্ছে, তাই আমি আসলে এই কাজ করেছি। এই ওয়েদারে এই বীজগুলো নষ্ট করতে অনেক কষ্ট হয়। তো এটা হচ্ছে বোঝার একটি উপায় যে আপনাদের ডাটার বীজগুলো নিচের দিকে পড়ে থাকবে, আপনারা দেখতে পাবেন, আর হচ্ছে বাকি তো সব পেকে যাবে। এখন এই যে এগুলো মনে হচ্ছে যে না আমি পাকা ছাড়াই নিয়ে এসেছি, আসলে তা না। এগুলো আপনারা যারা একদম নতুন বোঝার খুবই সুন্দর টেকনিক আছে। এই যে দেখেন আমি একটু দেখাচ্ছি, আপনারা দেখলেই বুঝতে পারবেন। এই যে দাঁড়ান আমি দেখাচ্ছি, এই যে সবুজ হলেও বীজ কিন্তু সব পেকে গেছে, এই যে। কিন্তু এগুলো যখন এখন ঘরে তুলে রেখেছি, এগুলো যখন শুকিয়ে যাবে, I mean যে কাঁচা অংশটা আছে, এই যে দেখেন শুকিয়ে যাবে, তখন মোচড় দিলেই বের হয়ে যাবে। কিন্তু আপনারা যদি ওভারঅল এইটা দেখেন, এটা যেহেতু অলমোস্ট শুকিয়ে গেছে, এই যে দেখেন এগুলো আর কিছুই করতে হচ্ছে না। এই যে তো এত চমৎকার বীজগুলো আপনারাই বলেন ফেলে দিতে কার ইচ্ছে হয়। তাই আমি এই কাজ করলাম এই অঝোর ঝরা বৃষ্টিতে। দেখতেই পাচ্ছেন যে ওয়েদার, এই ওয়েদারে আমাদের দেশীয় শাকসবজি টিকিয়ে রাখা অনেক বেশি মুশকিল হয়, যে কারণে অনেক বেশি কষ্ট হয়। যাদের গাছে ফলন আছে, আমি বলবো আপনারা প্লিজ ফলনগুলো তুলে খেয়ে ফেলেন বা সেভ করে রাখেন, কারণ হচ্ছে এই বৃষ্টিতে এই ঠান্ডায় আমাদের দেশীয় শাকসবজি বানানো অনেক কষ্ট। যারা একদম প্রোটেক্ট করে রাখেন পলিটানেল বা গ্রিন হাউজে, সেগুলো আলাদা কথা। মরিচ গাছের তেমন কোনো ক্ষতি হবে না, ভালো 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 এবং বড় বড় মরিচগুলি তুলে রাখতে পারেন। তো এই জন্যই আসলে ডাঁটার বীজগুলো আমি আজকে চুজ করলাম বৃষ্টি আসার জন্য। অনেক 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 বীজ আমার ঝরে পড়ে গেছে। তাই নতুনদের বলবো যে অবশ্যই আপনারা এই জিনিসটি ট্রাই করবেন। এই যে দেখেন এগুলো সবুজ হলেও বীজগুলো কিন্তু একদমই বোঝা যাচ্ছে, বীজ কিন্তু ভিতরে সম্পূর্ণই পেকে গেছে। এই যে দেখেন, যদি একটু লক্ষ্য করেন তবেই বুঝতে পারবেন। এই যে দেখেন বীজ সম্পূর্ণ পেকে গেছে, শুধু হচ্ছে এই সবুজ পাতাগুলো একটু শুকানোর প্রয়োজন। তাই আমি দুটি ট্রেতে তুলে রেখেছি, কারণ এত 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 ফুল কোথায় রাখবো। তাই ইচ্ছে আছে বড় কোনো প্লাস্টিক টেবিলের উপর বিছিয়ে দিয়ে আমি চেষ্টা করব, অথবা দুটি চারটি ট্রে করে শুকিয়ে শুকিয়ে কালেক্ট করতে। বুঝতেই পারেন যাদের বাগান থাকে তাদের কত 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 কাজ থাকে, যে যারা বাগান করে আসলে তারাই বোঝে। দেখেন তো সুন্দরে ভরপুর মেহমান এসেছিল, তারা গতকালকে গিয়েছে। আমি কিন্তু আমার লাউয়ের মাচা পুরো ফাঁকা করে তাদের 2 বস্তা জিনিস দিয়ে দিয়েছি। তারপরে আলহামদুলিল্লাহ গাছে আমার এখনো পর্যন্ত 12টি লাউ ঝুলছে, এতেই আমি অনেক বেশি হ্যাপি। তাই আমি বলবো এই সুন্দর সুন্দর ডাঁটা এবং লাল শাকের বীজগুলো এখনই কালেক্ট করে ফেলুন, না হয়তো আরও কিন্তু ওয়েদার ওয়ার্স হবে, আপনাদের এই কষ্টের সাধনার বীজগুলো নষ্ট হবে। আর যদি মনে করেন যে না বড় হয়ে গেছে বীজ রাখবেন না, সেগুলো আলাদা কথা। কিন্তু যারা নতুন, আমার কাছ থেকে যারা অনেকেই চারা নিয়েছেন, আপনারা শত শত লোক, তারা সবাই মেসেজ করেছেন যে এবছর প্রতিটি সবজি থেকে আপনারা বীজ রাখতে যাচ্ছেন, লাউ, শিম, করলা, বেগুন, ডাঁটা শাক, লাল শাক সব কিছু থেকে। তো আমি বলবো প্লিজ বীজগুলো সময় মতো কালেক্ট করেন, যেন আপনাদের বীজগুলো একদম পুক্ত থাকে এবং মেচিউর থাকে। বিদায় নিচ্ছি আজকের মতন, আল্লাহ হাফিজ।